২০১৪ সালে আমাকে আমার এক বছরের শিশু সন্তান সহ আমাকে জেলে নিয়ে যাওয়া হয়, যেদিন তার প্রথম জন্মদিন ছিল। শেখ হাসিনার গাড়ি বহরে নাশকতার মামলা, যেই মামলাটা করা হয় সে সময় আমি আসলে ঢাকায় ছিলাম, কিন্তু ঘটনাটা হচ্ছে সাতক্ষীরার।
দর্শক, স্বাগত জনতার জমিনে, সাথে আছি আমি সুমনা। আমাদের সাথে আজকে আছেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তার সংগ্রামী জীবন নিয়ে আমরা কিছু কথা শুনবো। তিনি ২০১৪ সালে শিশু সন্তান নিয়ে কারাবরণ করেছিলেন রাজনৈতিক রেশানলে পড়ে, এবং আমরা দেখেছি তিনি জুলাই বিপ্লব আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং আহত হয়েছেন। আজকে তার মুখ থেকে তার রাজনৈতিক জীবন নিয়ে কিছু কথা শুনবো। স্বাগতম আপা আপনাকে আমাদের জনতার জমিনে।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে পারিবারিকভাবেই যখন থেকে আমার বুদ্ধি হয়েছে তখন থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমের আদর্শে উজ্জীবিত একজন বিএনপির কর্মী। তো আমি বিএনপির সাথে সংশ্লিষ্ট হওয়ার কারণে আমার বিশ্ববিদ্যালয় জীবনে আমি সর্বোচ্চ রেজাল্ট করেও আমি বিশ্ববিদ্যালয়ে জয়েন করতে পারিনি স্বৈরাচার সরকারের রোষানলে পড়ে। এবং এর পরবর্তীতে আমার বিভিন্নভাবে আমি সাফারার হওয়ার পরও আমি বিএনপিকে ভালোবেসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে, বেগম খালেদা জিয়াকে ভালোবেসে আমি এবং আমার পরিবার আমরা বিএনপির সাথে সবসময় একাত্মবদ্ধ হয়ে আছি। ২০১৪ সালে আমাকে আমার এক বছরের শিশু সন্তান সহ আমাকে জেলে নিয়ে যাওয়া হয়, যেদিন তার প্রথম জন্মদিন ছিল। তো সেটা ছিল শেখ হাসিনার গাড়ি বহরে নাশকতার মামলা। তো এই যেই মামলাটা করা হয় সে সময় আমি আসলে ঢাকায় ছিলাম, কিন্তু ঘটনাটা হচ্ছে সাতক্ষীরার। তো যাই হোক, ৫ই আগস্ট পরবর্তী আমাদের সেই মামলাগুলো উঠিয়ে নেওয়া হয়। আমি আসলে পারিবারিকভাবেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শে উজ্জীবিত বিএনপির একজন সৈনিক। আমার শিক্ষার্থী জীবন শেষ করে এসেছি এখান থেকে ১৮ বছর আগে। তো আমার বিএনপি করার কারণে আমার শিক্ষার্থী জীবন থেকে শুরু করে এ পর্যন্ত আমার পরিবার সহ আমরা আসলে বিভিন্নভাবে সাফারার। আপনি অলরেডি বলেছেন যে আমি আমার এক বছরের শিশু সন্তান সহ ২০১৪ সালে কারাবরণ করেছিলাম। তো আসলে শুধু এই বিষয়টা তো আছেই, আমি আমার পেশাগত জীবনেও দারুণভাবে বঞ্চিত হয়েছি। আমি অনার্স মাস্টার্স দুটোতেই সর্বোচ্চ রেজাল্ট করার পরও বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে আমি জয়েন করতে পারিনি, শুধুমাত্র বিএনপির সাথে সংশ্লিষ্ট থাকার কারণে। এরপরে এসে যেটা হয়েছে, আমি রাজউক উত্তরা মডেল কলেজে জয়েন করেছিলাম। এখানে ফেয়ার সিলেকশন হওয়ার কারণেই এখানে আসলে জয়েন করা সম্ভব হয়েছিল। এরপরে বর্তমানে আমি উত্তরা রেসিডেন্সিয়াল কলেজের চেয়ারপারসন। তো সেই সাথে আপনারা জানেন আমি আমাদের বিএনপি সংশ্লিষ্ট পেশাজীবী সংগঠন শিক্ষক কর্মচারী ঐক্যজোট, এটার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং বাকশিসের সাথেও আছি আমি। যেটা হয়েছে, পেশাগত জীবনে জড়িত থাকার কারণে যখন আমি বিভিন্ন আমাদের প্রোগ্রামে গিয়েছি, আমাদের রাজনীতি সংশ্লিষ্ট বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, তখন আমাকে নানাভাবে বিভিন্ন রকম হয়রানির শিকার হতে হয়েছে। আমাকে নানাভাবে আমার অফিস থেকে শোকজ করা হয়েছে বেশ কয়েকবার। তারপরও বিএনপিকে ভালোবেসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে ভালোবেসে, মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভালোবেসে আমি এবং আমার পরিবার আমরা সবসময় বিএনপির সাথে আছি এবং বিভিন্নভাবে ভুক্তভোগী হওয়ার পরও আমাদের এমন অবস্থা হয়েছে, আমরা ঠিকমতো বিশেষ করে ২৮শে অক্টোবরের পরে আমরা বাসায় থাকতে পারি নাই। এরপরও আমরা নিজেদেরকে গুটিয়ে না রেখে যখন যেভাবে পেরেছি স্বৈরাচার পতন আন্দোলনে আমরা কাজ করে গিয়েছি। এবং আপনারা জানেন উত্তরা থেকে মাসব্যাপী স্বৈরাচার পতন আন্দোলনে আমি নেতৃত্ব দিয়ে গিয়েছি এবং আমি আহতও হয়েছি। আমার সাথে থেকে, আমার সাথে পাশেই যিনি ছিলেন জুবায়ের ভাই, বিএনপির কর্মী, তিনি শহীদ হয়েছেন এবং তার পাশে থেকে আমি আহত হয়েছি তখন। তো আমাদের আসলে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, হয় বাঁচবো না হয় মরবো। যদি স্বৈরাচারের পতন না হতো আমাদের আসলে জায়গা হতো হয়তো কবরে, না হয় আয়না ঘরে। তো এতটা রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই স্বৈরাচার পতন আন্দোলনে ছিলাম, শুধুমাত্র বাংলাদেশকে ভালোবেসে, আমাদের গণতন্ত্র রক্ষার জন্য। আপনারা জানেন আমাদের আপসী নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গণতন্ত্র রক্ষার জন্য তিনি দেশ ছেড়ে যান নাই। তাকে ভালোবেসে আমরাও জীবনের মায়া ত্যাগ করে আমরা আসলে সবসময় স্বৈরাচার পতন আন্দোলনে লড়ে গিয়েছি। মৃত্যু ঝুঁকি আছে জেনেও, অথবা আমাদেরকে কারাগারে নিয়ে যেতে পারে এটা জেনেও আমরা আসলে লড়ে গিয়েছি এবং এখনও আমরা আসলে লড়ে যাচ্ছি। এখনও আমাদের, আমি মনে করি না যে আমাদের পুরোপুরি বিজয় অর্জন হয়েছে। আমি মনে করি যতদিন না গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ততদিন আসলে আমাদের কাজ করে যেতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। তো মূলত একটা পেশাজীবী হয়েও আমি এই রাজনীতির মাঠে যুক্ত আছি, সেটা হচ্ছে আমাদের দেশকে সমৃদ্ধকরণের জন্য যেটা সবচেয়ে জরুরি প্রয়োজন, গণতন্ত্র প্রতিষ্ঠা। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমি মনে করি শিক্ষিত ব্যক্তিদেরকে, জ্ঞানী ব্যক্তিদেরকে এবং সচেতন ব্যক্তিদেরকে, সচেতন নাগরিকদেরকে এগিয়ে আসা উচিত। আর এই চিন্তা থেকে আমি এগিয়ে আসছি। আর আমি মনে করি আমার আপনার মতো ব্যক্তিরা যদি রাজনীতিতে এগিয়ে না আসে, তো যারা হচ্ছে অবৈধ সুবিধাভোগী ব্যবসায়ী, তারাই হচ্ছে আপনাদেরকে নিয়ন্ত্রণ করবে। আর একটু ভেবে দেখেন, যদি এরকম অবৈধ সুবিধাভোগী অসৎ ব্যক্তিত্বের হাতে নেতৃত্ব চলে যায়, তখন কিন্তু একটা দেশ কখনোই উন্নতির শিখরে পৌঁছাতে পারে না।
পৌঁছাতে পারবেন। আপনি যেহেতু শিক্ষকতা পেশায় আছেন, শিক্ষার ক্ষেত্রে গত ১৭ বছরে কেমন দেখেছেন আর শিক্ষার এখন বর্তমান অবস্থা কি?
অনেক চমৎকার একটা কোশ্চেন। আসলে বিগত সরকার তো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে, তো মূলত ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী একটা সরকার ছিল। তো সেই ক্ষেত্রে তাদের একটা উদ্দেশ্য আমরা শিক্ষা কারিকুলামের মাধ্যমে যেটা দেখি, এমন একটা কারিকুলাম তৈরি করা হয়েছে যার মাধ্যমে আমাদের সন্তানদেরকে পঙ্গু করে দেওয়া যায়। বিভিন্ন ক্ষেত্রে আমাদের যদি এক্সপার্ট দরকার হয়, এক্সপার্ট যেন আমরা ভারত থেকে নিয়ে আসি। শিক্ষা ব্যবস্থাটা ছিল ঠিক মানে আমাদের যে কারিকুলামটা ছিল 2022-এর, ঠিক এরকম একটা বিষয়, একটা গ্রুপ ডিসকাস ভিত্তিক একটা বিষয় ছিল, প্রত্যেকটা শিক্ষার্থীদের হাতে ডিভাইস তুলে দেওয়ার একটা বিষয় ছিল।
কেমন?
তো এই যে বিষয়টা, কোমলমতি শিক্ষার্থীরা তারা এখনও আপনার ডিভাইসের পজিটিভ ইউজ বা নেগেটিভ ইউজ এটা বুঝতে তারা সক্ষম না। তাদের যে উদ্দেশ্য আসলে আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে ডিভাইসে ব্যস্ত রেখে, মূলত বিগত শিক্ষা কারিকুলামটা ছিল আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে, আমাদের তরুণ প্রজন্মকে, তরুণ প্রজন্মের বিকশিত হওয়ার সুযোগকে ব্যর্থ করে দিয়ে বিভিন্ন ক্ষেত্রে এক্সপার্ট যখন প্রয়োজন হবে সেটা যেন আমরা ইন্ডিয়া থেকে বা অন্য জায়গা থেকে নিয়ে আসি। তো এই যাত্রায় তারা অনেকটা সফল হয়ে যাচ্ছিল। আপনারা দেখেছেন আমাদের গ্রামে গঞ্জে শিক্ষার কোনো সুযোগই ছিল না, শিক্ষার্থীরা সব ডিভাইসে ব্যস্ত ছিল এবং যেখানে ডিভাইস নেই তারা হচ্ছে গল্পগুজবে ক্লাসে যে গ্রুপ ডিসকাস ভিত্তিক একটা শিক্ষা কারিকুলাম দেয়া হয়েছে, যেটা আসলে উন্নত দেশে রয়েছে এবং সেখানকার পড়াশোনার পরিবেশটাই ওরকম। সেখানে যে বিষয়টা আছে সেটা আমাদের মতো উন্নয়নশীল দেশে আসলে বাস্তবায়ন করা সম্ভব না। তো এই সরকার বুঝতে পেরেছে, তারা নিজেরাও জানে, এক্সপার্টরাও জানে যারা এনেছে, যে এটা আসলে এখানে সম্ভব হবে না। মূলত এই কারিকুলামটার নামে আমাদের যে কোমলমতি শিক্ষার্থীরা আছে তাদের হাতে ডিভাইস তুলে দিয়ে তাদেরকে আরও নষ্ট করে দেওয়া হচ্ছে, তাদেরকে পড়াশোনা বিমুখ করে ফেলা হয়েছে। এবং এই যে বিষয়টা, তারা উন্নত দেশের দোহাই দিয়ে, এটা মূলত ফিনল্যান্ডের কারিকুলাম ছিল।
আচ্ছা।
ফিনল্যান্ডের যে, আপনারা জানেন ফিনল্যান্ড একটা উন্নত দেশ, তো সেখানকার দোহাই দিয়ে সেখানকার এটা একটা উন্নয়নশীল দেশে বাস্তবায়ন করবে, সাধারণ মানুষকে একটু ভুল বোঝানোর জন্য তারা আসলে এটা করতে পেরেছিল। তো আমরা আসলে উপলব্ধি করতে পেরেছি, আপনারা দেখেছেন গ্রামে গঞ্জে শিক্ষার্থীরা একদম পড়াশোনা থেকে ডিটাচ হয়ে গিয়েছে। তো এভাবে করে কি হবে, একটা পর্যায়ে আমাদের যখন বিভিন্ন ক্ষেত্রে এক্সপার্ট দরকার হবে, এক্সপার্টগুলো নিয়ে আসতে হবে আমাদের ইন্ডিয়া থেকে বা অন্য কোনো দেশ থেকে। তার মানে আলটিমেটলি আমাদের শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছিল। তো সেই জায়গাটা থেকে আমরা অনেক কাজ করেছি। আমরা চাই আমাদের শিক্ষা ব্যবস্থার সকল ক্ষেত্রে আমরা যেন কর্মমুখী একটা শিক্ষা যেন আমরা শিক্ষা ব্যবস্থা যেন তৈরি করা যায় এখানে।
দেওয়া যায়।
তো সেই জায়গা থেকে বিএনপি চায় কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে আমাদের যে হিউজ বেকার, এই বেকার সমস্যা দূরীকরণে আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।
আপু, ইদানিং আপনাকে নিজ এলাকায় অনেক সফর করতে দেখা যাচ্ছে এবং আপনি নিজ এলাকার বন্যার্তদের জন্য অনেক কাজ করেছেন, তো সেখানকার বিষয়ে যদি একটু বলেন যে নিজ এলাকার জন্য আপনি কি করতে চান?
জি, আসলে আমার এলাকার মানুষজন, আমার মিরসরাইবাসী আমাকে অনেক ভালোবাসে এবং আপনারা জানেন যে করোনার সময় এবং এরপরে যে 24-এর বন্যা হয়েছে, সব সময় আমি আমার প্রাণপ্রিয় এলাকাবাসীর জন্য আমি ঝাঁপিয়ে পড়েছি। বিভিন্ন কাজে বিভিন্ন সহযোগিতা, ত্রাণ দিয়ে, মানসিক সাপোর্ট দিয়ে আমি আসলে তাদেরকে সহযোগিতা করে আসছি এবং তারা আমাকে অনেক ভালোবাসে, যে কারণে তারা চায় তাদের প্রতিনিধি হিসেবে যেন আমি আসি, একজন নিরপেক্ষ ব্যক্তি যেন আসে। আপনারা জানেন ইতিমধ্যে মিরসরাইতে নানা রকম রাজনৈতিক জটিলতা তৈরি হয়েছে। এই জায়গা থেকে অবসান পাওয়ার জন্য, এই জায়গা থেকে মুক্তির জন্য মূলত শান্তিপ্রিয় মিরসরাইবাসী চায় আমি যেন তাদের এলাকার প্রতিনিধি নির্বাচিত হয়ে আসি। তো সেজন্য আমি আশাবাদী যে আমার এলাকাবাসীর দোয়া এবং ভালোবাসা আমার সাথে আছে।
বিএনপির বিভিন্ন দুঃসময় বিভিন্ন আন্দোলন সংগ্রামে আপনাকে দেখেছি বিএনপির হয়ে কাজ করেছেন, তো বিএনপির ভবিষ্যতে কোনো প্রতিনিধিত্ব আসতে চান কিনা, বা বিএনপি যদি চায় আপনার প্রতিনিধিত্ব আপনি করবেন কিনা, আপনার যে নিজ এলাকা মিরসরাইল সেখানে প্রতিনিধি হিসেবে আমরা পাবো কিনা সে বিষয়ে যদি একটু বলেন।
আপা চমৎকার কোশ্চেন করেছেন আপনি। আপনারা আসলে জানেন যে যে কোনো কাজ করতে গেলে প্রতিনিধিত্বের জায়গায় থাকতে হয় এবং সেই জায়গা থেকে কাজ করাটা সহজ হয়ে ওঠে। তো আমি দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রামে ছিলাম, এখনও আছি, কাজ করে যাচ্ছি, নিরলসভাবে কাজ করে যাচ্ছি। তো এবং আমার কাজটা সহজের জন্য, আমার এলাকার মানুষের জন্য কাজ করার জন্য আমাকে প্রতিনিধিত্বের জায়গায় আসাটা আসলে খুব স্বাভাবিক বিষয়। সেক্ষেত্রে আমার মাননীয় চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান তারুণ্যের আইকন জননেতা জনাব তারেক রহমান স্যার যদি আমাকে মনোনীত করেন, তো সেই জায়গা থেকে আমি আশা করি আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান তারুণ্যের আইকন জননেতা জনাব তারেক রহমান একটা সুচিন্তিত সিদ্ধান্ত নেবেন মিরসরাইবাসীর জন্য। আমি আপনাদের সকলের দোয়া কামনা করছি।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন অধ্যাপিকা শামীমা ইয়াসমিন মিথিলার রাজনৈতিক বর্ণাঢ্য জীবন নিয়ে কিছু কথা। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চোখ রাখুন জনতার জমিনে।
ধন্যবাদ সুমনা আপনাকে, ধন্যবাদ জনতার জমিনকে এবং আপনাদের মাধ্যমে আমার প্রাণপ্রিয় মিরসরাইবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার প্রাণপ্রিয় মিরসরাইবাসীর জন্য সব সময় শুভকামনা। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসা চাই।
বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
দুজন দাঁড়াই ছবি নিন একটা।
আল্লাহ হাফেজ।